আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে 17 ফেব্রুয়ারি সকালে হাজারীবাগ ঝাউতলা শেরে বাংলা পথকলি স্কুলে আলোচনা সভা ও শিশুদের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্কুল কমিটির সভাপতি আর কে রিপনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার জাহানারা ইমাম, মানবিক সংস্থার চেয়ারম্যান ব্যারিস্টার জাহানারা ইমাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Television Reporters Unity of Bangladesh TRUB সভাপতি সালাম মাহমুদ, বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর হোসেন ইসা। এ সময় স্কুল কমিটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন জুনায়েদ হোসেন, হাসিবুর রহমান তোতা, স্কুলের প্রধান শিক্ষক সান্ত্বনা ইসলাম। প্রধান অতিথি ব্যারিস্টার জাহানারা ইমাম সুবিধাবঞ্চিত কোমলমতি শিশুদের উন্নত লেখাপড়ার জন্য সার্বিকভাবে এগিয়ে আসেন। এছাড়াও তিনি ঈদের আগে শিশুদের সাথে ঈদ উৎসব পালন করবেন বলে ঘোষণা দেন। স্কুল কমিটি ব্যারিস্টার জাহানারা ইমামকে স্কুলের সম্মানিত উপদেষ্টা হিসেবে ঘোষণা করেন। এ সময় সুবিধাবঞ্চিত শিশুরা কবিতা, ছড়া পড়ে প্রধান অতিথিকে আনন্দ দেন। অনুষ্ঠান শেষে ভাষা সৈনিকদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শেরে বাংলা পথকলি স্কুলের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হয়।
তো আমরা আজকে তাকে পেয়েছি, তার জন্য আমরা সবাই জোরে করতালি দেব এবং আমরা সবাই তার জন্য দোয়া করব যেন আল্লাহ তাকে দুনিয়া এবং আখিরাতে যে শ্রেষ্ঠ মানুষ হিসাবে কবুল করেন এবং বেহেশতের সর্বোচ্চ স্থানে তার পিতামাতা, তার নানি যারা বাংলাদেশে যে শিক্ষার আলো ছড়িয়ে দিয়েছেন, তাদের বারো ভূঁইয়ার যে পরিবার, সেই যে ঐতিহ্য, সেটি যেন আল্লাহ তাদেরকে রক্ষা করার তৌফিক দেন এবং দুনিয়া ও আখিরাতে তাদের কামিয়াবি দান করেন। আমি করি। এবং এ পর্যায়ে আমি আর কে রিপনের কথা একটু বলবো। তাকে প্রায় আমি 20 বছর আগে পেয়েছিলাম এবং সে তখনই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দেখি যে শিশুদের কল্যাণে, মানব কল্যাণে কাজ করে। তখন আমি তাকে বললাম যে তুমি কাজ করো, আমরা আমাদের জায়গা থেকে সবসময় সহযোগিতা করব।
আমি চাইবো যে আপনাদের মতো গুণী মানুষদের ছায়া তলে পেয়ে, পায়ের নিচে বুকের নিচে আশ্রয় পেয়ে এই সেই শিশুগুলো অন্তত শিক্ষার আলোয় ফুটে ওঠে বা একটা মানুষের মতো মানুষ হয়। আমি সবাইকে বলেছি তোমরা মানুষের মতো মানুষ হও, লেখাপড়া শিখো। তা
দুঃখের বেশে এসেছো বলে তোমায় নাহি ডরিব হে, যেখানে ব্যথা সেখানে তোমায় নিবিড় করে ধরিব হে। আচ্ছা, তুমি আল্লাহ বলো, আমরা যেন বড় হয়ে তোমার সেবা করতে পারি,
তোমার সেবা করতে পারি।
এর আগে আমাদেরকে লেখাপড়ায়
এর আগে আমাদেরকে লেখাপড়ায়
সুশিক্ষিত হতে হবে,
সুশিক্ষিত হতে হবে।
তবে তো তোমরা মানব সেবা করতে পারবে, তাই না? লেখাপড়া শিখে অনেক বড় হবে, তাই না? আর লেখাপড়া শিখলে তোমরা গাড়িতে চড়তে পারবে, তোমরা প্লেনে চড়তে পারবে, তোমরা জাহাজে সাগর ভ্রমণ করতে পারবে, পারবে না?
আজকে এই যে ব্যারিস্টার জাহানারা ম্যাডাম যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন, তার কাছে যদি তোমরা তোমাদের কোনো মনের কথা জানাতে চাও, আমি কি তোমাদেরকে ভালোভাবে পড়াচ্ছি? আজকে যে ম্যাডাম আমাদের এখানে উপস্থিত হয়েছে, তোমরা কি সবাই খুশি? তোমরা কি চাও যে ম্যাডাম তোমাদের খোঁজ খবর রাখবে, তোমাদের সাথে সাক্ষাৎ করবে? সেক্ষেত্রে ম্যাডাম তোমাদের কাছে কি চাই বলো তো? বলো। হ্যাঁ, তোমাদের ভালোভাবে রেগুলার ক্লাসে আসতে হবে। তোমাদের স্কুল কিন্তু চলমান, তোমাদের প্রতিদিন ক্লাসে আসতে হবে। তোমরা সবাই ক্লাসের টাইম তো জানোই, সবাই রেগুলার ক্লাসে আসবে, বুঝতে পেরেছো?